নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class2 এর ফাইনাল 2025-এর Ray Martin question ব্যাংকের বাংলার অষ্টম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। অষ্টম স্কুলটির নাম হলো হালিশহর প্রাইমারি স্কুল এবং কালনা অম্বিকা মহিষমর্দিনী প্রাথমিক বিদ্যালয়। একের প্রশ্নটি আছে, শব্দকল্পদ্রুম কবিতার প্রথম 4 লাইন মুখস্থ লেখো। শব্দকল্পদ্রুম কে লিখেছেন? সুকুমার রায়। আমি শুধুমাত্র কবির নামটা লিখে দিচ্ছি, তোমরা যখন লিখবে কিভাবে লিখবে, শব্দকল্পদ্রুম লিখবে, তারপর লিখবে নিচে সুকুমার রায়। এবার দেখো কবিতাটা লিখছি, ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে, আমার কথাগুলো তোমরা ভালোভাবে শুনবে। খটকা ফুল ফোটে তাই বল, আমি ভাবি আমি ভাবি পটকা, সাই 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 পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বল আমি ভাবি পটকা, সাই সাই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। দুইয়ের প্রশ্নটি বলেছে শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে ফাঁকা স্থানে বসাও। শব্দঝুড়িতে দেওয়া আছে জীর্ণ, গঞ্জের, চন্দনী আর কুঞ্জবিহারী। অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে, পুরো মন্দিরখানা গঞ্জের বাঁয়ে, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী, কুঞ্জ বিহারী। তিনের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। বাবা কিভাবে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন? বাবা রাস্তার মাইল ফলক দেখিয়ে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন। বাবা রাস্তার মাইল ফলক দেখিয়ে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন। ক্ষয়ের প্রশ্নটি বলেছে বুনো জানোয়াররা কেন ভোরবেলা আর সন্ধ্যায় পেট ভরে জল খেয়ে নেয়? কারণ দিনের আলোয় দেখা দেওয়া মানে শত্রুর চোখে পড়া, তাই ভোর বেলা আর সন্ধ্যায় পেট ভরে জল খেয়ে নেয়। দিনের আলোয় দেখা দেওয়া মানে শত্রুর চোখে পড়া, তাই ভোরবেলা আর সন্ধ্যায় পেট ভরে জল খেয়ে নেয়। নরেনের মা নরেনকে কি বললেন? এভাবে লিখবে, নরেনের মা নরেনকে বললেন, এবার আমি শুধু উত্তরটা লিখে দিচ্ছি, বাছা যদি তোর ভুল না হয় তবে কিছুতেই কিছু আসে যায় না। নরেনের মা নরেনকে বললেন, বাছা যদি তোর ভুল না হয় তবে কিছুতেই কিছু আসে যায় না। পাহাড়ের গায়ে বাড়িগুলি কেমন সাজানো? এভাবে লিখবে, পাহাড়ের গায়ে বাড়িগুলি, আমি উত্তরটা শুধু লিখে দিচ্ছি, ময়রার দোকানে মিঠাইয়ের থালাগুলি যেভাবে সাজানো সেইভাবে পাহাড়ের গায়ে বাড়িগুলি সাজানো। ময়রার দোকানে মিঠাইয়ের থালাগুলি যেভাবে সাজানো সেইভাবে পাহাড়ের গায়ে বাড়িগুলি সাজানো। দার্জিলিং এ কোন পাহাড় দেখা যায়? দার্জিলিং এ হিমালয় পাহাড় দেখা যায়। বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, ছেলেটির পরিচয় দাও। আমি শুধু উত্তরটা লিখে দিচ্ছি। ছেলেটি ঈশ্বর চন্দ্র বন্দ্যোপাধ্যায়। বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, ছেলেটি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বুনো জানোয়াররা কোথা থেকে জল খায়? বুনো জানোয়াররা নদী বা পুকুরের ধারে এসে জল খায়। বুনো জানোয়াররা নদী বা পুকুরের ধারে এসে জল খায়। ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত হলেন? ছোট বেলার নরেন বড় হয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন। দার্জিলিং এর পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম কি? দার্জিলিং এর পথে সবচেয়ে উঁচু স্টেশনের নাম ঘুম। উদ্ধব মণ্ডল জাতিতে কি? উদ্ধব মণ্ডল জাতিতে সদ্গোপ। গঞ্জের জমিদার কে ছিলেন? সঞ্জয় সেন। গঞ্জের জমিদার ছিলেন সঞ্জয় সেন। নিস্তারিণীর বরের নাম কি? বটকৃষ্ণ। নিস্তারিণীর বরের নাম বটকৃষ্ণ।
পদ্মপুকুরে মাছ ধরার সত্ত্ব কে পেয়েছে? পদ্ম পুকুরে মাছ ধরার সত্ত্ব বৃন্দাবন জেলে পেয়েছে। পদ্মপুকুরে মাছ ধরার সত্ত্ব বৃন্দাবন জেলে পেয়েছে। কে ভজন গাইছে? অন্ধ বেনি। অন্ধ বেনি ভজন গাইছে। আকাশের কোণে কিসের চাঁদ ওঠে? পঞ্চমীর চাঁদ ওঠে। আকাশের কোণে পঞ্চমীর চাঁদ ওঠে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। চারের প্রশ্ন বলেছে নিচের যুক্ত ব্যঞ্জনগুলি ব্যবহার করে নতুন শব্দ তৈরি করো ও সেই শব্দ দিয়ে বাক্য রচনা করো। কি আছে? দন্ত নয় দন্ত নয়, ও দন্ত নয় দন্ত নয়, অন্ন। আমরা ভাতকে অন্ন বলি। লয়ে লয়ে বল্লম। তাদের কাছে দুটি বল্লম ছিল। দন্ত নয়ে ধয়ে অন্ধ। অন্ধ বেনি ভজন গাইছে। তয় জপলা সত্য, সদা সত্য কথা বলিবে। পাঁচের প্রশ্ন বলেছে এলোমেলো শব্দ সাজিয়ে অর্থপূর্ণ বাক্য লেখো। সবুজ টিয়া বনে শ্যামল ওড়ে। শ্যামল বনে সবুজ টিয়া ওড়ে। দেখতে বাসা বাবুই পাখি সুন্দর। বাবুই পাখি বাসা সুন্দর দেখতে। মেলেছে বক ডানা শুভ্র। শুভ্র বক ডানা মেলেছে।
শালিক রান্নাঘরে ঝগড়া তিনটে করে চালে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। ছয় প্রশ্নটি বলেছে শব্দার্থ লেখো। লুটোপুটি, লুটোপুটি শব্দের অর্থ কি? গড়াগড়ি। নাওয়া, নাওয়া শব্দের অর্থ কি? স্নান করা। চটপট, চটপট শব্দের অর্থ কি? তাড়াতাড়ি। নজর, নজর শব্দের অর্থ কি? দৃষ্টি। সাতের প্রশ্নটি বলেছে বিপরীত শব্দ লেখো। খোলা, খোলার বিপরীত কি? বন্ধ, ঠিক, ভুল বা বেঠিক। আটের প্রশ্নটি বলেছে নিচের প্রতিটি দিবস কোন দিন পালন করা হয় লেখো। স্বাধীনতা দিবস 15ই আগস্ট, 15ই আগস্ট। শিশু দিবস 14ই নভেম্বর, 14ই নভেম্বর। শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর, দন্তসয়িকা পয়টয়িকা ময় বয়ে র। নয়ের প্রশ্নটি বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। কাক কিভাবে নোংরা পরিষ্কার করে, পাশে ক খয় দাগ দিয়ে লিখে দিচ্ছি। মোরগ মাথায় লাল ঝুঁটি। মাছরাঙা ছো মেরে মাছ মুখে উড়ে যায়। বাবুই দর্জি পাখি। কোকিল কাকের বাসায় ডিম পাড়ে। পায়রা শান্তির দূত। দশের প্রশ্নটি বাক্য রচনা করো। প্রশ্ন, আমি সকল প্রশ্নের উত্তর সঠিক দিয়েছি বা লিখেছি। বই, আমি বই পড়তে ভালোবাসি। এখানে অন্য বাক্য রচনা লিখতে পারো। 11 প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। বাড়ি বানান রয়াকা বর্গীজ ময়স্তে লেখা আছে কে? রাজমিস্ত্রি, তার এখানটা হয়ে যাবে দন্তস্বয় রফলা হর্ষই। মাঠে ফসল ফলান, তারপর ড্যাশ লেখা আছে মদনস ক লেখা আছে, কি যাবে? কৃষক। বিদ্যালয়ে পড়ান শিক্ষিকা বা শিক্ষক। অসুখ সারান বয়ে ওই লেখা আছে দয় জফলা বৈদ্য। কড়িকে বলি হস্তি।
হাতের ডাক বৃংহন। তাহলে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।